জানা অজানা তথ্য ঐতিহাসিক জেলা মুর্শিদাবাদ। প্রশ্নোত্তরে মুর্শিদাবাদ জেলা। বাচ্চাওয়ালি তোপ কে স্থাপন করেন? নবাব হুমায়ুন জা। বাচ্চাওয়ালি তোপের দৈর্ঘ্য কত? আঠেরো ফুট। বাচ্চাওয়ালি তোপের ওজন কত? ষোলো হাজার আটশো আশি পাউন্ড। জাফরাগঞ্জ প্রাসাদ বর্তমানে কী নামে পরিচিত? নিমক হারাম দেউড়ি। রানী আজিমুন্নেসা বেগমের সমাধি কোথায় রয়েছে? বর্তমান মহিমাপুর ফাঁড়ির নসিপুরের নিকট। বর্তমান হাজারদুয়ারি প্যালেস কে স্থাপন করেন? নবাব নাজিম হুমায়ুন জা। বর্তমান হাজারদুয়ারি প্যালেস কবে স্থাপিত হয়? উনত্রিশে আগস্ট আঠারোশো উনত্রিশ খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর স্থাপন। বারোই ডিসেম্বর আঠারোশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে দ্বারক দ্বারোদ্ঘাটন। তৈরি হতে সময় লেগেছিল প্রায় আট বছর। হাজারদুয়ারি প্যালেস তৈরি করতে কত খরচ হয়? হাজারদুয়ারি প্যালেস তৈরি করতে খরচ হয়েছিল প্রায় সাড়ে ষোলো লক্ষ টাকা। হাজারদুয়ারি প্যালেসের আয়তন কত? হাজারদুয়ারি প্যালেস লম্বায় চারশো পঁচিশ ফুট ও চওড়ায় দুশো ফুট। বর্তমান ঐতিহাসিক আস্তাবল কে স্থাপন করেন? নবাব নাজিম হুমায়ুন শাহ। হাজারদুয়ারি প্যালেসের কয়টি আসল এবং কয়টি নকল দরজা আছে? হাজারদুয়ারি প্যালেসে নশোটি আসল এবং একশোটি নকল দরজা রয়েছে। বর্তমান ইমামবাড়া কে স্থাপন করেন? নবাব ফেরাদুন জা। বর্তমান ইমামবাড়া কবে স্থাপিত হয়? আঠেরোশো ছেচল্লিশ খ্রিস্টাব্দে ভিত্তিপ্রস্তর স্থাপন এবং আঠেরোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দে দ্বারোদ্ঘাটন হয়। বর্তমান ইমামবাড়া তৈরি করতে কত খরচ হয়েছে? বর্তমান ইমামবাড়া তৈরি করতে খরচ হয়েছে প্রায় সাত লক্ষ টাকা। ওয়াসেফ মঞ্জিল কে স্থাপন করেন? নবাব ওয়াসেফ আলী মির্জা। ওয়াসেফ মঞ্জিলের অপর নাম কি? New palace. বঙ্গাধিকারী ভিটা কি? বঙ্গাধিকারী রায় মহেন্দ্র নারায়ণ রোশনিবাগের কাছে বসবাস করতেন। তার বসত ভিটার নাম বঙ্গাধিকারীর ভিটা। নসিপুর রাজবাড়ি কে স্থাপন করেন? রাজা দেবী সিংহ। নসিপুর আখড়া কে স্থাপন করেন? সাধক প্রবর রামানুজ সিংহ। সাধকবাগ আখড়া কে স্থাপন করেন? সাধক প্রবর মস্তারাম আউলিয়া। নিঃসঙ্গ আখড়া কে স্থাপন করেন? নবাবের মুন্সি রামসুন্দর। কাঠগোলা বাগানবাড়ি কে স্থাপন করেন? জিয়াগঞ্জের রাজা লক্ষ্মীপদ সিংহ। কাশিমবাজার ছোট রাজবাড়ি কে স্থাপন করেন? রাজা অন্নদা প্রসাদ রায়।
কাশিমবাজার বড় রাজবাড়িকে স্থাপন করেন? কৃষ্ণকান্ত বা কান্তবাবু। কাশিমবাজার বড় রাজবাড়ি সেই সময় কী নামে পরিচিত ছিল? শ্রীপুর প্রাসাদ। কুঞ্জঘাটা রাজবাড়ি কে স্থাপন করেন? মহারাজা নন্দকুমার। সোনারুন্দির বনোয়ারিদিবাদ রাজবাড়ি কে স্থাপন করেন? মহারাজা নিত্যানন্দ দালাল। কান্দি রাজবাড়ি কে স্থাপন করেন? দেওয়ান গঙ্গা গোবিন্দ সিংহ। শ্রীপাঠ কুমার পাড়ার রাধা মাধব মন্দিরকে স্থাপন করেন? হরিপ্রিয়া বংশীবদন গোস্বামী। শ্রীপাঠ ভরতপুরের গোপীনাথ মন্দির কে স্থাপন করেন? গোস্বামী গদাধর পণ্ডিত। শ্রীপাঠ ভরতপুরের মেয়কৃষ্ণ মন্দির কে স্থাপন করেন? গোস্বামী গদাধর পণ্ডিতের ভাইপো শ্রী নয়নানন্দ গোস্বামী। শ্রীপাঠ গম্বিলার গোবিন্দ মন্দিরকে স্থাপন করেন? গোস্বামী গঙ্গা নারায়ণ চক্রবর্তী। শ্রীপাঠ গম্বিলার গোবিন্দ মন্দির বর্তমানে কী নামে পরিচিত? জিয়াগঞ্জের বড় গোবিন্দ মন্দির। চালতিয়া রঘুনাথ রাম মন্দিরকে স্থাপন করেন? মহারাজা কৃষ্ণনাথ নন্দী। যদিও লালগোলার রাজা বাহাদুর যোগেন্দ্র নারায়ণ এই মন্দিরের আমূল সংস্কার করেছিলেন। গোবরহাটি বৃন্দাবন মন্দিরকে স্থাপন করেন? ব্রজমোহন দাস। কাশিমবাজার বিষ্ণুপুরের করুণাময়ী কালী মন্দিরকে স্থাপন করেছিলেন? জয়পুর গ্রামের কৃষ্ণেন্দ্র হোতা। যদিও লালগোলার রাজা রাজা বাহাদুর যোগেন্দ্র নারায়ণ রায় পরবর্তী সময়ে এই মন্দিরের আমূল সংস্করণ করেছিলেন। বহরমপুর সয়দাবাদের মোহন রায় মন্দিরকে স্থাপন করেন? বর্তমান মুর্শিদাবাদ জেলার ডোমকল মহকুমার গোয়াস নিবাসী রামকৃষ্ণ আচার্য। কাশিমবাজার বড় রাজবাড়ির লক্ষ্মীনারায়ণ মন্দিরকে স্থাপন করেন? মহারানী স্বর্ণময়ী দেবী। কাশিমবাজার বড় রাজবাড়ির ব্রহ্মময়ী দুর্গা মন্দিরকে স্থাপন করেন? মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী। মোরগ্রামের নীলকণ্ঠেশ্বর শিব মন্দিরকে স্থাপন করেন? রাজশাহীর জমিদার রাজা দনুজেশ্বর রায়। বহরমপুর সয়দাবাদ রাজবাড়ির রাধামাধব মন্দির কে স্থাপন করেন? কাশিমবাজারের মহারানী স্বর্ণময়ী দেবী। কাশিমবাজারের পাতালেশ্বর শিব মন্দিরকে স্থাপন করেন? মহারাজা মনীন্দ্রচন্দ্র নন্দী। যদিও স্থানীয় ব্যবসায়ীগণ পরবর্তী সময়ে এই মন্দিরের আমূল সংস্কার করেন। বহরমপুর কুঞ্জঘাটা রাজরানীর দালান মন্দিরকে স্থাপন করেন? মহারাজা নন্দকুমার। পাচন পাড়ায় একশো আট শিব মন্দিরকে স্থাপন করেন? রানী ভবানীর মুন্সী শিবরাম শিবরাম ভট্টাচার্য। বহরমপুর সয়দাবাদের দয়াময়ী কালী মন্দিরকে স্থাপন করেন? জয়পুর গ্রামের কৃষ্ণেন্দ্র হোতা। যদিও লালগোলার রাজা বাহাদুর যোগেন্দ্র নারায়ণ রায় পরবর্তী সময়ে এই মন্দিরের আমূল সংস্কার করেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।